দীর্ঘকাল মাছ করে আজকে নয় ব্রিটিশেরা যখন আপনার ভারত দখল করে নিয়েছিল এবং যখন ব্রিটিশের শাসন বাংলাদেশ নয় সারা ভারতবর্ষের মানুষকে যখন অস্থির করে ফেলেছিল যে জুলুম হত্যা অত্যাচার নির্যাতন ঔপনৈতিক শাসনের যে নির্যাতন সেই নির্যাতন যখন অস্থির হয়েছিল তখন এই ভারতবর্ষে মানুষ তারা মানুষের অধিকার প্রতিষ্ঠা ভারতবর্ষের স্বাধীনতার জন্য তারা সেদিন জেগে উঠেছিল সেই সময় যারা রাজনীতি করতেন সামনে ছিলেন সবাই আপনার সামর্থ্যবাদী পরিবার থেকে আসা বেশিরভাগই সেই ভারতবর্ষের পশ্চিমে বলেন পূর্বে বলেন সব তারা সম্ভ্রান্ত পরিবারের লোকজন অত্যন্ত উচ্চ শিক্ষিত এবং তাদেরকে হতো হতিক তারা সমর্থক মহারত ভাষালীর উত্থান একেবারে সাধারণ ঘর থেকে এবং তিনি মাদ্রাসায় পড়তেন এবং কর্মজীবনে পড়াতেন অর্থাৎ মাদ্রাসার শিক্ষক ছিলেন এই সময়ে তিনি আসামে তিনি চলে গিয়েছিলেন সেখানেই তিনি পড়াশোনা করতেন পড়াশোনা শেষ করে তিনি সেখানে এই ওয়াজ মাতুর যা করবেন এই করার সময়ই দেখা গেল যে মানুষের ভিতরে ভেতরে একটা আগুন আছে সে মানুষের জাগিয়ে তুলতে পারে মুহূর্তে করতে মানুষকে সে মোহিত করতে পারে এই গুণগুলো যদি খুব রাজনৈতিক ভাবের সামনে এবং সমস্ত রাজনৈতিক দলগুলো তাকে কাজে থাকার চেষ্টা করে মনোভাষায় কংগ্রেসের প্রেসিডেন্ট না জানেন খেয়াল করবেন তিনি তখন অল ইন্ডিয়া কংগ্রেসের আসাম প্রভিন্সের স্টেটে তিনি সভাপতি ছিলেন পরবর্তীতে পাকিস্তান আন্দোলন শুরু হলো তখন পাকিস্তান মুসলিম লীগের ভারতীয় মুসলিম লীগের সভাপতি এবং সেই পাকিস্তান আন্দোলন করেছেন বাংলা উড়িষ্যা এই সমস্ত এলাকাকে তৈরি করেছেন তাই নয় সমগ্র ভারতবর্ষে পাকিস্তান আন্দোলন কাজ করছে সেই শুধু পাক থেকে অর্থাৎ আপনার যে সীমান্ত এলাকা থেকে উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ থেকে পেশোয়ার থেকে শুরু করে একেবারে কক্সবাজার পর্যন্ত তার বিচরণ ছিল মরণ হাসানি বলতো তিনি পীর হলেন কিভাবে উনি তো আধ্যাত্মিক জগতের মানুষ ছিলেন কিন্তু তিনি একেবারে পীর হয়ে গেলেন কিভাবে আসামে তিনি চর এলাকাতে এই কথাগুলো বলতেন ঘোড়ায় চলে

তোমরা বোঝো না এই লোকগুলো আমার কাছে তাদের একটা বিশ্বাস যে আমি আল্লাহ নাম নিয়ে যে ফু দেবো সেটা কিন্তু দরিদ্র সে ডাক্তার কাছে যেতে পারে না এই তার বাচ্চার চিকিৎসা করে ওই পানি হওয়ায় ওই দিয়ে এই যে বিষয়টা কিন্তু খেয়াল করে খুব ইম্পর্টেন্ট অর্থাৎ তখনই তিনি এটা বুঝেছিলেন যে এই দেশে এই মানুষের মধ্যে ধর্মবোধকে বাদ দিয়ে কোনো কাজ করা কি হবে আরেকটি বিষয় জরুরি সেটা হচ্ছে বিপ্লবের এবং ধর্মকে আমরা বিষয় মনে করতাম যে এটা খুব জরুরি বিষয় নয় তুমি বলতে তোমাদের কমিউনিস্ট দোষ তোমরা ঘুরে যাও না বাংলাদেশের মানুষ ধর্মকে বাদ দিয়ে যেটা সত্য বাস্তব এই কারণে তিনি পরে তার মানে ধর্ম কর্ম মনে আছে আপনার ধর্ম কর্ম এবং এই যে বিষয়গুলো এই বিষয়গুলো আজকে রাজনীতির সঙ্গে এটা কিন্তু আপনাকে মিলিয়ে দিতে হবে যাই হোক সেই কথা পরে পরে তো মনে পাকিস্তান আন্দোলন করেছেন পাকিস্তান হয়েছে কখনো তিনি চিফ মিনিস্টার বা গভর্নর এগুলোর পদ নেন পাকিস্তান হওয়ার পরে যখন আপনার আইফ খান তো নয় যখন আপনার কায়দা পরে পরে আপনার পাকিস্তান শাসন করছি তারা তৎকালীন পূর্ব পাকিস্তানের উপরে সেই বৈষম্যমূলক আচরণ করতে শুরু করলো এখন তো আপনার বৈষম্য না আপনারা তখনই আমরা বৈষম্য শুনলাম যে পাকিস্তান পূর্ব পাকিস্তানের মানুষের উপর বৈষম্য চাকরি দিচ্ছে তাদেরকে চাকরি দেওয়া হয় না ঠিক মতো তাদের বরাদ্দ দেওয়া হয় না উন্নতি হয় না এগুলোর বিরুদ্ধে আন্দোলন শুরু হবে এটা বাহান্ন সালের ভাষা আন্দোলনের পরে সমস্ত রাজনৈতিক দলগুলো মিলে এখানে আপনার কম্বাইন্ড অপজিশন একটি যুক্ত ফ্রন্ট তৈরি করল সেই যুক্ত ফ্রন্টের নেতা ছিলেন বরাব দেহকে পাশে সরবর্তী সাহেব ছিলেন একে ফজিল সাহেব সেই বুঝবে আমার সাহেব ছিলেন যুক্ত ফ্রন্ট চুয়ান্ন সালে এই পূর্ব পাকিস্তানের সমস্ত আসন হয়ে গেল কয়েকটা মানুষ আর দেখেন রাজনীতি যদি ভুল হয় যে পাকিস্তানের জন্য এই দেশের মানুষের লড়াই করেছে ফর্টি সিক্সে যে পাকিস্তান মুসলিম অসীম বালি অবিষম বালি একটা রাজনৈতিক দল সেই রাজনৈতিক দলের ভরাডুলিও ভুল রাজনীতি করার কারণে এই এই বাংলাদেশ পূর্ব পাকিস্তান দিস ইস ভেরি ইম্পর্টেন্ট লেসন অত্যন্ত জরুরি একটা শিক্ষা যে আমরা এমন পুরো আমি আসলে পুরো হয়ে যাচ্ছিল এই বিষয়গুলো আমাদের রাজনীতিবিধানের সময় খেয়াল করা যেমন এখন একটা পরিবর্তন এসছে এই পরিবর্তনটাকে বুঝতে হবে বুঝতে হবে যে ছেলেরা কি বলছে আমাদের মধ্যে অনেকে আছে বিশেষ করে বিএনপির মধ্যে ছেলেরা সব আন্দোলন একাই করেছে মানতে রাখি না তাই না অনেকে কথা খুব জোরে জোরে মধ্যে বলেন সত্য কথা আমরা পনেরো বছর ধরে লড়াই করেছি সংগ্রাম করেছি জাল দিয়েছি প্রাণ দিয়েছি জেলে গেছি তারপরে আপনার যে শেষ লাঠিটা গোলে কে মেরেছে স্ট্রাইক করেছে আপনাদের মনে থাকা উচিত যে আমি যখন আপনার সমস্ত দেশে বিভাগীয় সমাবেশ শুরু করছি আমরা সেই সময় আমার বক্তব্য আমি একটা জিনিস খুব জোর দিয়ে করতাম কোথায় আমরা তো নবীনদের দেখতে পাচ্ছি না তরুণদের দেখতে পাচ্ছি না ছাত্রদের দেখতে পাচ্ছি না ছাত্র তরুণরা আসে তাহলে পেতে গুলি নেবে কে পেতে গুলি নেওয়ার ছাত্র তরুণ যুবক যার পিছুটা নেই যে ব্যাঙ্গার আমরা মধ্যবিত্তরা বয়স্ক লোকেরা আমরা পেছনের পরিবারের কথা চিন্তা করি আমরা আমাদের ছেলে কথা চিন্তা করি আমি যদি আজকে একটা গুলি খেয়ে পড়ে যাই আমার পরিবারের কি হবে এই চিন্তা করি তাই না আপনার তো কম কষ্ট করেননি কতবার জেলে গেছেন কতবার মার খেয়েছেন পুলিশ বেড়েছে বাড়ি থেকে অত্যাচার করেছে এই বুক বেঁচে দিয়ে দাঁড়িয়ে থাকা সাইজ রংপুরে যেভাবে দাঁড়ালো যা করছে চার ইন পয়েন্ট বুক নেই এই বিষয়ে আমাদেরকে চিন্তা করতে হবে সুতরাং ছাত্রদের সঙ্গে আমাদের কখনোই কোন দূরত্ব সৃষ্টি করা যাবে না সবচেয়ে মনে রাখতে হবে এরা তরুণ এদের অনেক উত্তীপনা আমরা যখন ছাত্র ছিলাম আমরা তো এরকমই আমরা ভেবেছি সমাজতন্ত্র করবো বিপ্লব করবো সবকিছু উড়িয়ে দিব নতুন সমাজ সৃষ্টি করবো করেছি এখনো চিন্তা করি এটাই করবো আমার তো শক্তি নাই তার সেই শক্তি আছে সে পারে মুখ পেতে দাঁড়াতে এই জন্যই এই জিনিসটা আমাদেরকে ধারণ চিন্তা করতে হবে ছাত্ররা অনেক কথা বলছে বলবে তাদের সে বড় অধিকারও আছে আমরা বয়স হয়ে গেছি আমরা আমাদের একটু হিসেবে হিসাব করি কোনটা করা যাবে কোনটা করা যাবে না কোনটা এখন করা ঠিক হবে কোনটা এখন করা ঠিক হবে না তাই না সেই কারণে আমরা বলছি যে দ্রুত নির্বাচন হওয়াটাই এই দেশের জন্য জাতির জন্য মঙ্গল কেন বলছি আমাদের অভিজ্ঞতা থেকে এই ধরনের সরকার যতদিন বেশি থাকে তত সমস্যা তৈরি হবে কেন এর তো সরকার নয় এর পেছনের শক্তিটা কোথায় এই জন্য এই সরকারকে ওইটা চিন্তা করতে হবে যে আমি যত দ্রুত সময় পারি প্রয়োজনীয় যে সংস্কারগুলো যেগুলো নিয়ে আমরা কথা বলেছি দুই বছর আগে আমাদের একত্রিশ দফা দুই বছর আগে দিয়েছি না সংস্কার তাই না দেখি চুপ করে থাকেন কারণ কথা বলে না মনে হয় না আমার কথা বলে কানে যাচ্ছে আপনাদের যাচ্ছে তাহলে কথা বলবেন রেসপন্ড করবেন ধন্যবাদ কিন্তু মাঝে মাঝে রেসপন্ড করতে হয় এইটা আমরা দু বছর আগে দিয়েছি কেন আমরা নিজের উপলব্ধি করেছি যে এই বিষয়গুলোর পরিবর্তন দরকার আমরা হয়তো আপনার প্রধানমন্ত্রীর ক্ষমতা আর রাষ্ট্রপতির ক্ষমতা আপনার পার্থক্য করতে বলেছি ভাগ করতে বলেছি এক ব্যক্তিকে বেশি ক্ষমতা দেওয়া যাবে না একজন ব্যক্তি একজন ব্যক্তি তিনবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না আমরা বলেছি একটি পায় আমরা বলেছি পার্লামেন্টই কক্ষ বেশি চলতে হবে তাই না আমরা বলেছি যে বিচার বিভাগকে সংস্কার করতে হবে প্রশাসনকে সংস্কার করতে হবে যারা ঘুষ্ঠায় প্রচার করে তাদেরকে দূর করতে হবে রাজনীতি ধ্বংস করে যারা ঘুষ্ঠায় রাজনীতিবিদ তাদের রাজনীতি আরও সুযোগ দেওয়া যাবে না পরিষ্কার করা হবে এগুলো না করতে পারলে আমার সমাজ পরিবর্তন হবে না রাজনীতি পরিবর্তন হবে না যত এই নোমেলি দিতে পারবে যে এ নোমেলিগুলো আমাদের ঠিক হবে না ঠিক না আপনার বন্ধ কাল পরশি আমাদের বা করতে চাইলেন তারা এই রহন স্যার যে সমস্ত বক্তব্য দিয়েছেন

যে বলেছিলেন পুড দা ওল্ড হেড অন দা ইয়াং যুবকের কাঁধে মস্তিষ্ক বয়স্কদের মস্তিষ্কটাকে বসিলাম তাহলে কি হবে তোমার অভিজ্ঞতা যোদ্ধা সব এগিয়ে যাবে তাই না এই কথাটা বুঝতে হবে আমাদের সময় কথা ওই ছাত্রদেরও বুঝতে হবে আমাদের বুঝতে হবে এখন তো ছাত্রদের তরুণ যুবক পড়ে চাইলেই সব কিছু পাঁচ কতটুকু আমরা পারবো কতটুকু পারবো না সেসব আমরা এই জন্য আমরা বলেছি যে আমরা অবশ্যই সংস্কার চাই আমরা এই আগে বলেছি এটা আপনাকে যৌক্তিক সময়ের মধ্যে করতে হবে এমন সময় যেন না নেয় যে সময় নিতে গেলে জনগণের মধ্যে ভ্রান্ত ধারণা হচ্ছে কিভাবে যে আপনি ক্ষমতায় থেকে যেতে চাইছেন কারণ কারণ সেই সমস্ত সেই সমস্ত অভিজ্ঞতা আমাদের আছে ওই ফুটুদ্দিন মনুজির সরকার তারা আপনার এসে এখানে মানুষ তো সেটা নেয়নি তারা আপনার ইলেকশন দিয়ে পালিয়ে দিতে হয়েছে তাই না হাসিনাকে পালাতে কেন হাসিনা পালিয়ে গেছে কেন হাসিনা পালিয়ে গেছে সে চিন্তা করতে ভুল করেছে আমরা বারবার বলছি ডিআরএ লিখন করেন মানুষের চোখের ভাষা বোঝেন মানুষ এখন আপনাদের আর চায় না আপনার দেশটাকে ধ্বংস করেছেন আমাদের কথা তারা শুনে না শুনে উল্টো নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে ছাত্রদের গুলি করে হত্যা করেছে এবং শেষ পর্যন্ত পালিয়ে গেছে আমাদের ছেলে মেয়েরা এবং আমার মেয়েও বলে পালাইছে বলে আমরা পলাইছে হাসিনা পলাইছে তাই না হ্যাঁ এখন ওই জিনিসটা আমি আবার রিপিট করতে চাই যে আমরা এমনটা যেন না করি কেউ না যে কাজ আমাদের দেশকে আবার অনিশ্চয়তার দিকে অস্থিরতার দিকে নিয়ে যাবে আমি সংক্ষিপ্ত করে নিয়ে আসছি মরা ভাষা আমাদের দেশে পথ বারবার দেখতে চাই মরা ভাষা নিয়ে বলেন তাকে কি বলতেন প্রফিট অফ ভায়োলেন্স টাইমস পত্রিকাতে যখন আপনার আন্দোলন চলছে প্রচন্ড আন্দোলন সেই সব ডাইপুকে আপনার ছবিতে প্রচুর ছবিতে বড় বাজারে আন্দোলন ছবি বেরোলো তার নিচে প্রফিট অফ ভাইরাস মরণা ভাষারই শেখ মুজিবুর লোকেরা তো অনেক কিছু দাবি করে তাই না মরণা ভাষারই প্রথম এই পর্যটন মজায় দাঁড়িয়ে এখানে কাজী ভাইরা বসে আছে আমাদের নান্ন ভাইরা বসে আছে মাহুল্লারা সব ছিল তারা প্রথম সেদিন আপনার বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিল ভুলে গেছেন বলেন না অত কথা একটু জোরে জোরে বলেন না কেন একটু বলবেন মরাই প্রথম আন্দোলন শুরু করেছিল আপনার আয়ুব খালের বিরুদ্ধে একটা অটো রিক্সার একটা হরতাল ছিল অটো হরতাল পাকিস্তান আমার কথা বলছেন মনে হচ্ছে তখন আপনার গভর্নর তো এই হরতালের পর্যটন ময়দানে মিটিং হচ্ছে কেন যাই না মরার হাসি যেহেতু বক্তৃতা করবেন সেটা মানুষ ও যা তখন কিন্তু চার দিয়ে মানুষ আনতে হতো না বাস দিয়ে আনতে হতো না টাকাও দিতে হতো না কাউকে মানুষ সব চলে আসতো পনেরো মনে বসে বাদাম খাতো বাদাম কিনে বসে বসে বাদাম খেতে গল্প কথা শুনত এই মরণ হাসেন সেই দিন সেই পল্টনে দাঁড়িয়ে বক্তৃতা করে এসেছে বললেন এখন আর কোন পথ নাই ওই বঙ্গভবন ঘেরাও করো কত বঙ্গভবন তো প্রেসিডেন্ট গভর্নর হাউস ঘেরাও করো বিশ্বাস করবেন না আপনার ওই মিটিং থেকে ঘেরাও হয়ে গেল গুলি হলো মারা গেল তারপর দিন হরতাল তারপর দিন হরতাল আবার সেই পর্যটন দাঁড়িয়ে মরাবাসী ঘোষণা দিন এখন সমস্ত থানা ঘেরাও করো সারা বাংলা পাকিস্তানে এইভাবে আন্দোলন চূড়ান্ত পর্যায়ে সেই মহামারীতে আরেক কি কথা যখন আন্দোলন চূড়ান্ত পর্যায়ে এসেছে তখন শেখ মুজিব কারাগারে গেলেন মধ্যে পর্যটন বাগানে মিটিং হচ্ছে ওই সময় একজন একটা গুলিবিদ্ধ লাশ নিয়ে আসলো মিটিংয়ের মধ্যে তিনি ওই লাশটাকে উপরে তুললেন তুলে পরে আর কোনো কথা নয় এখন চলে যেতে হবে ভায়োলেন্স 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 এই সাদাকা সরে আগুন জ্বলে উঠল মনে আছে আপনাদের কি দুদু ভাই মনে আছে টাকা সর আগুন জেলে উঠলো তিন দিনের মধ্যে আয়ুষ্ঠানকে পদত্যাগ করতে হয়েছে বের করতে এইটা ছিলেন মহান একদিকে যেমন তিনি আগুন দিয়ে জ্বালিয়ে উঠাতে পারতেন তেমনি আবার সবসাথে ঠান্ডা জন্য যার জীবনযাত্রা শুরু ছিলেন একেবারে একটা জীর্ণ পর্ণ কুটিরে বাস করতেন একটা চৌকির উপরে থাকতেন একটা ছাউনির ঘর সেইখানে নির্বাস করতে আমার অনেক থেকে কথা বলে আমি শেষ করতে পারবো না আমি তো ঢাকা ইউনিভার্সিটির শেষ বর্ষের ছাত্রে বড় বছর ডাক দিয়েছেন কৃষক সমাবেশ তো ওই তখন আপনার ই চলছে মার্শাল ল এই এখানে মার্শাল ল সমাবেশ নিষিদ্ধ কেউ সমাবেশ করতে পারবে না উনি তো ডেকে দিয়েছেন কৃষক সমাবেশ সারা দেশ থেকে লাঠি হাতে লাল টুপি পরে আমরা সব আসতে শুরু করেছি লক্ষ লক্ষ মানুষ আমরা যে এখন সন্তোষ এই সব ইউনিভার্সিটির সমস্ত মাঠ বোঝাই ডাকায় বোঝাই হয়ে গেছে যখন মিটিং পাকিস্তান থেকে এসছে আপনার ইফতেখার আহমেদ মিয়া ইফতেখার সকরম কাজারা সমস্ত বিরাট বিরাট নেতা সমস্ত তারা আসছেন ওখানে তো ওই সময় আমরা একটা গাড়ি ঢুকলো দুগে বোনার ওই পড়লো পুতিলে কেন তৎকালীন পাকিস্তানের এন এর সাইজ প্রধান শব্দ নেয় এদিন শব্দ যিনি এসে বোনার সামনে ওই পার্টি কে থাকতো চোখে নিচে ওই পাটিভ তিনি পৌঁছতেন বরন্ত বলে কি হিসাব দেওয়া কেন আসছ তো সে ফোনটার পায়ে হাত দিয়ে সানন্ত ঘুর লাগে তারপরে হুজুর আমার চাকরিটা বাচ্চা হয়েছে আপনি যে চাকরি চলে যাবে তোমার চাকরি না আমি যাই না তুমি এক কাজ করো কি করতে পারো স্যার অন্তত সামনে কিছু সামিয়ানা দিয়ে যায় মনার সব কর্মীদেরকে বললেন যে সামনে তোর বড়টা সামিয়ানা

তুমি তরুণ তুমি কেবা তুমি সৎ তুমি দেশকে ভালোবাসো তুমিই পারবে এই পরিবর্তন আনতে সেটা মনে রেখেছিলেন শহীদ রহমান এবং তার মৃত্যুর সময়টাকে নিয়ে সম্মান দিয়ে দিয়েছিলেন এবং ঐতিহ্যটার মধ্যে দিয়ে আমাদের শহীদ রহমান চাই ঠিক একইভাবে আমাদের কাছে সাধারণ মানুষের কাছে আছে সেইভাবে তাই বন্ধুরা একটা ক্লান্তি সময়কাল আমরা পারব কালকে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় একটা একশো দিনের পূর্তির বক্তব্য রেখেছে ভালো হয়েছে অনেকেই আশা নিতে হয়েছে আমি একটু আশা হতে আমি আশা করেছিলাম যে প্রধান উপদেষ্টা মহোদয় তার সমস্ত প্রজ্ঞা দিয়ে সমস্যাটা চিহ্নিত করে তিনি নির্বাচনের একটা রূপ রেখে আমি কেন বারবার নির্বাচনের কথা বলছি কারণ নির্বাচন দিলে আমার অর্ধেক সমস্যার সমাধান যায় বিএনপি ক্ষমতায় যাক না যাক তাহলে ইমেটেরিয়াল আজকে যারা বাংলাদেশের ক্ষতি করতে চাচ্ছে যারা বাংলাদেশের স্থিরতা নষ্ট করতে চাচ্ছে বাংলাদেশকে যারা সংঘাতের মধ্যে জড়িয়ে যাচ্ছে তারা তখন পিছিয়ে যেতে বাধ্য হবে ওই সরকারের ভিতরে জনগণের সমর্থন থাকবে এই বিষয়টা অবশ্যই চিন্তা করতে হবে সংস্কার আমরা চাই না শুধু আমরা শুরু করেছি আমরাই সংস্কার অবশ্যই চাইছি এবং সংস্কার সংস্কার আমরা করব আপনার দয়া করে জিনিসটাকে যেভাবে করলে সবচেয়ে সুন্দর হয় সকলের কাছে গ্রহণযোগ্য হয় সেইভাবে এগিয়ে যান এটা আমাদের আপনাদের কাছে অনুরোধ আমরা এখন পর্যন্ত কোনো বাধা সৃষ্টি করে নিতে আপনাকে সমর্থন দিয়েছিল প্রতিটি ক্ষেত্রে সমর্থন দিয়েছি যদিও আপনাদের সচিবালয় সেখানে এখনো সমস্ত না এই সৈরা আচারের ফেস্টিভালের দোষরা বসে আছে কিভাবে কাজ করবে না তাদেরকে নিয়ে সংস্কার করবে এরা তো সংস্কার করতে দেবে না সমস্ত আমরা বসে আছি বেশিরভাগ যারা ওই সৈরাচারের দোষ যারা কোটি কোটি টাকা আয় করেছে দুর্নীতি করেছে একই সঙ্গে তাদের তো আপনি সেইভাবে আমরা দেখতে পাচ্ছি না সেইভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে এগুলোকে একটু দৃশ্যমান করেন দৃশ্যমান করেন আর গভর্নেন্স সেই কে লক্ষ্য দিতে হবে প্রশাসন চালানো দেশ শাসন করা এবং স্বস্তি পাই শান্তি পায় জিনিসপত্রের দাম এমন বেড়েছে যে শান্তি পাওয়ার কোনো কারণ নাই তাও তো মানুষ মেনে নিচ্ছে মেনে নিচ্ছে না কেন যে আপনি একটা সুন্দর জিনিস দেবেন তার ওইটাকেও দৃশ্যমান করেন যে আপনি ব্যবস্থা নিচ্ছেন সিন্ডিকেটগুলোকে ভাঙার চেষ্টা করেন না পারেন ব্যবস্থা নিতে হবে আর গভর্নেন্সের ব্যবস্থা করে লোকের যদি আবার থাকে কাজ করতে গেলে আপনার টাকা দিতে হয় জোর যায় হয় আর সেক্রেটারি গেলে কেউ কারোর কাজে দিয়ে যায় যে তাকে আবার সেই দালালাই ঘোরাঘুরি করছে কখনোই ভারত যুগে দেখবে না আসুন আমরা মরানা সাহেবের তার জীবন তার সাহেবের জীবন ছিল মানুষের সেই জীবনকে মেরে নিয়ে তাকে ধারণ করে তার কাছ থেকে ভালো জিনিসগুলো শিখে আমাদের পূর্বশ্রীরা আমাদেরকে যারা দিয়েছেন সেটাকে সামনে নিয়ে আমরা আরো সামনে যাব আমি বিশ্বাস করি যে সরকার তারা পাবে আমি বিশ্বাস করি আমাদের বাংলাদেশের মানে পারবে আমি বিশ্বাস করি এই তরুণরা যুবকেরা ছাত্ররা তারা পারবে একটা নতুন বাংলাদেশ থেকে আমাদের যে বাংলাদেশ স্বপ্ন আমরা দেখি সেই প্রশ্ন আমাদের বড় ভাষা সাহেব আমাদের দেশে দেখাচ্ছেন সেইভাবে আমরা দেখেছি